বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়ন হবে বলছেন আনিসুল হক। সাইফুল্লাহ, staff reporter. আগামী রাষ্ট্র গঠনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত জাতির মুক্তির সনদ 31 দফা বাস্তবায়নের পথসভায় আনিসুল হক বলেন, বিএনপি ধানের শীষকে বিজয়ী করতে হবে। তিনি আরও বলেন, স্বাস্থ্য, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা হবে। হাওরের উড়াল সেতু নির্মাণ হবে। বিএনপি ক্ষমতায় গেলে 1 কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 224 সুনামগঞ্জ 1 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জননেতা আলহাজ আনিসুল হকের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 24 নভেম্বর বিকেল 3 ঘটিকায় ধর্মপাশা উপজেলার জয়শ্রী বাজারের জয়শ্রী ইউনিয়ন বিএনপির উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ 1 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হকের নির্বাচনী পথসভায় সভাপতিত্ব করেন জয়শ্রী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তরিকুল ইসলাম শান্তর সভাপতিত্বে সদস্য মোহাম্মদ জালাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি বিএনপির মনোনীত প্রার্থী আনিসুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক SM রহমত, জুলফিকার আলী ভুট্টো, তাহিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বাদল মিয়া, ধর্মপাশা আহ্বায়ক কমিটির সদস্য আফজাল হোসেন স্বপন জাহাঙ্গীর। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ ফারুক আহমেদ, সাধারণ সম্পাদক মিলন মজুমদার, সহসভাপতি দেলোয়ার হোসেন দুলাল, সহ সাংগঠনিক সম্পাদক আমিন দোজা আহমদ, সেলবরস ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু তাহের সোনামিয়া, হামিদুল ইসলাম রতন, নাসির উদ্দিন, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মিশর আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আমিন নুরু, সদস্য সচিব তোফায়েল আহমেদ সোহাগ, উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম হাবিবুল্লাহ, বাদশাগঞ্জ ডিগ্রি কলেজ শাখা ছাত্র দলের সাবেক আহ্বায়ক নাজমুল ইসলাম তপু, সেলবরস ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মোকাদ্দিস মিয়া সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পথসভার পর আনিসুল হক পূজা মণ্ডপ পরিদর্শন করেন।